এবং মার্কেট কমপ্লেক্স গড়ার পরিকল্পনা মাথায় রেখে কালিয়াগঞ্জের মা বয়রা কালী মন্দির সংলগ্ন জমিতে থাকা পরিত্যক্ত আবাসন ভাঙ্গার কাজ শুরু করেছে জেলা পরিষদ শনিবার দুপুরে আবাসনের জরাচীর্ণ ঘর ভাঙার কাজ পরিদর্শন করলেন জেলা পরিষদের পদাধিকারীরা এই পরিদর্শনে দলে ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সদস্য রামদেব সাহানি এবং ইঞ্জিনিয়ার প্রলয় শঙ্কর চক্রবর্তী এই জমির উপর একটি দাতব্য চিকিৎসালয় এবং সেই চিকিৎসালয়ের ডাক্তার ও স্বাস্থ্যকর্মীদের জন্য আবাসন করা হয়েছিল প্রায় দুই দশক আগেই কালীবাড়ি সংলগ্ন এই দাতব্য চিকিৎসালয় বন্ধ হয়ে যায় এর আগে থেকেই জনমানবহীন হয়ে আবাসন সম্পূর্ণভাবে নষ্ট হয়ে ভুতুরে বাড়িতে পরিণত হওয়া আবাসনের ঘরগুলো ভেঙে জমি পরিষ্কার করার শুরু করেছে জেলা পরিষদ এদিন পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য জানান এই জমির ওপর নতুন করে দাতব্য চিকিৎসালয় এবং মার্কেট কমপ্লেক্স গড়ার পরিকল্পনা আছে যে জেলা পরিষদের যে ভেঙে দেওয়া হয়েছে আমাদের উত্তর দিনাজপুর যে জেলা পরিষদ রয়েছে জেলা পরিষদের জায়গা আমাদের কালিয়াগঞ্জ যে ব্লক এবং শহর মিলে যে কালীবাড়ি আছে আমাদের মা বয়রা আর মন্দির আছে কালীবাড়ি সেই কালীবাড়ির সামনে তেত্রিশ শতক জেলা পরিষদের অনেক মূল্যবান সম্পদ খুব ভ্যালুয়েবল জমি আছে সেই জমিটার উপর বহু পুরোনো জেলা পরিষদের বাংলো ছিল বা জেলা পরিষদের কিছু আবাসন ঘরটর ছিল আর কি সেগুলো জরাজীর্ণ অবস্থায় ছিল সাপ বেজির বাসা ছিল সেটা জেলা পরিষদের নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে সেটাকে ভাঙানো হচ্ছে ভেঙে জায়গাটা প্রথমে পরিষ্কার করে চারপাশে একটা বাউন্ডারির পাচির তৈরি করা হচ্ছে এটা যেহেতু খুব দামি জায়গা এবং যিনারা মহৎ কাজ করেছেন এই যে জায়গাটাকে দান করে তিনারা ভদ্র পরিবার এবং দাতব্য চিকিৎসালয় হিসাবে এটাকে দান করেছেন যার জন্য আমাদের প্রথম যাই করি না কেন ওখানে একটা দাতব্য চিকিৎসালয় হিসাবে আমাদের একটা ফ্যাকাল্টি থাকবে আর বাকিটা পুরোটা মার্কেট কমপ্লেক্স হয়তো আমাদের আগামী দিনে পরিকল্পনা আছে মার্কেট কমপ্লেক্স খোলা রংপুরে কমিউনিটি হল বা ডর্মিনেটরি হল বা কিছু ভবন টবন ইত্যাদি একটা পরিকল্পনা আছে কিন্তু নিজের নিচের অংশটা পুরোটাই একদম যাতে মার্কেট কমপ্লেক্স হয় এবং সাথে ওইখানে একটা ক্লাব আছে ক্লাবটা আবার প্রতি বছরই দুর্গা পূজা অনেক বড় পূজা করে সেটাও আমাদের মাথায় রাখতে হবে সব মিলিয়ে একটা বড় প্রজেক্ট এবং যেটা অনেক ছেলে মেয়েদের বা বেকার ছেলেদের কর্মসংস্থানের একটা ক্ষেত্রে হবে এবং জেলা পরিষদের আর্নিংও হবে আমরা প্রথমত জেলাটাকে জায়গাটাকে খালি করছি পরিষ্কার করাচ্ছি পরিষ্কার করে একটা চাহিদা তৈরি করাচ্ছি তার পরবর্তীকালে আমরা এটা পুরোটা প্ল্যানিং করে ডায়াগ্রাম করে এবং কি ইস্টিমেট আসছে তারপরে এটা করবো এবং খুব ইচ্ছা আছে যে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে শুরু করানো হবে